চুলা যত দেখবেন সব সব সময় যদি এক হাজার চুলা থাকে, এক হাজার চুলা কিন্তু থাকে দুই লেয়ার।
দুই লেয়ার। এইটা যেমন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দুই লেয়ার, একটা লেয়ার, একটা লেয়ার, এই একটা লেয়ার, এইটা একটা লেয়ার।
এই যে এটাও দুই লেয়ার, হ্যাঁ
কিন্তু এই চুলার দেখতে পাচ্ছি আমরা তিনটা লেয়ার।
হ্যাঁ তিন লেয়ার, তিন লেয়ার। এই যে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বানার যে দেখতেছেন, এটা বানার সাথে অন্য কোনো চুলার বানারও মিলবে না, কোয়ালিটিও মিলবে না, ঠিক আছে।
তো একটু খুলে খুলে দেখাবেন তো তিনটা তিনটা বার্নার কিন্তু দেওয়া আছে, তিনটা আলাদা আলাদা বার্নার।
হুম আর যেটা হচ্ছে সবচেয়ে বড় কথা, আমরা সবসময় চুলা নেওয়ার আগে চিন্তাতে থাকি যে চুলা অটো, তারপর ছিল চুলা আগুনের ব্যাপার।
আগুনটা
এগুলার যে আগুন পাবেন সম্পূর্ণ সমুদ্রের পানির কালার, সবসময় ব্লু কালার আগুন পাবেন।
এটা কোন কোন গ্যাসে ব্যবহার করা
এটা টু ইন ওয়ান, বোতল গ্যাস এবং কি লাইন গ্যাস, সিলিন্ডার গ্যাসে লাইন গ্যাসে দুই গ্যাসে চালাতে পারবেন, এভরিথিং, কোনো সমস্যা নেই।
দেখেন
দাঁড়াও এদিকে আসো, তুমি এদিকে আও, দাঁড়াও এদিকে দাঁড়াও না, দাঁড়াও এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, দাঁড়াও। আরো চারজন চাইলে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। একটু নাচানাচি করো না, লাড়া লাড়া দাও, দেখছেন আপনি কিচ্ছু কথা নেমো। যদি ওর মতন যদি আরো ছয় জনের যদি এই চুলার উপর দাঁড়ায়, কখনো আপনি কিচ্ছু করতে পারবেন না, কারণ এই চুলা, এই দুইটা বানারের ভিতরে আপনি ওজন দিতে পারবেন একশো ষাট কেজি।
অনেক।
বার্নার কোয়ালিটি সব
আপনি চিন্তা করেন সব দিক দিয়ে স্ট্রং, এটার ভিতরে ওজন দিতে পারবেন সর্বোচ্চ আপনি আশি কেজি, আর এটার থেকে এটা ডাবল দিতে পারবেন একশো ষাট কেজি। তার মানে আপনি বুঝছেন এটা বডিটা কত হেভি। এবং আর একটা কথা বলি, বাজারে অনেক চুলা পাবেন, এই যে সাইড আছে না, এই সাইড কিন্তু থাকে স্টিল, আর এটা কিন্তু অ্যানোডাইজ করা, কখনো কালার ডিসকালার হওয়ার চান্স নেই।
তাহলে এটা আপনি একটু নরম ভাবে একটু
এটা এই যে, এই যে এটা দিয়ে দেখেন। আর এই চুলাটা কিন্তু ভাই আমি আরেকটা কথা বলি, এই চুলাটা যদি ওজন হয় আপনার ছয় থেকে সাত কেজি, আর এটার ওজন হবে মিনিমাম পনেরো কেজি নর্মালি, পনেরো কেজি নর্মালি।
কেজি চুলা।
আপনি যদি একটু ওয়েট করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটার ভিতরে কি আছে।
না ভাই, আমি এক হাত দিয়ে করতে পারবো না।
স্টিলের অনেক চুলা আছে, তো কোয়ালিটি শেষ নেই। আপনি যত
সাইড দিকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করে দিচ্ছি Nadira Trading আরেকটি ভিডিওতে। তো আলম ভাই, কি রে ভাই, স্টিলের চুলা নিয়ে দাঁড়ায় আছেন নাকি এটা গ্লাসের চুলা?
আসসালামু আলাইকুম ইমরান ভাই। না না এই স্টিল না তো ভাই, এটা ছিল দেখতে দেখা যায় গ্লাস, এটা কিন্তু গ্লাসও না স্টিলও না, এটা হচ্ছে অ্যান্টিক স্টিল মে কাস্টিক অ্যান্টিক। হ্যাঁ অ্যান্টিক, অ্যান্টিকের যে ব্যাপারটা, এটা ছিল দেখতে দেখা যায় অনেক সৌন্দর্য, প্লাস হচ্ছিল এটা লাগে কিন্তু গ্লাসের মতন ডিজাইন করা, ঠিক আছে।
অ্যান্টিক অ্যান্টিক জিনিসটা আর কি ভাই,
কিন্তু এটা ছিল স্টিলের চুলা, স্টিলের উপরে অ্যান্টিক যেটাকে বলে স্টিল মে কাস্টিং। এগুলো কখনো কালার ডিসকালার হবে না, আপনি যেভাবে ইচ্ছে ওইভাবে মাজতে পারবেন। আর হ্যাঁ কোনো সমস্যা নেই।
বুঝতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আর এদিকে যে কোম্পানিগুলো দেখতেছেন প্রত্যেকটি কিন্তু একই কোম্পানি, ফুজিকো জাপানিজ, ফুজিকো জাপানিজ।
আচ্ছা,
আর প্রত্যেকটা চুলার জন্য আপনি ওয়ারেন্টি পাবেন টেন ইয়ার, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, ঢাকার ভিতরে হোম সার্ভিস।
দশ বছরের
আর ঢাকার বাইরে যারা মালটা নেবেন অ্যাসেবল করে সার্ভিসে পাঠিয়ে দিলে আমরা সার্ভিস করে পাঠিয়ে দিব। আর ভাই এগুলা যে চুলা দিতেছে এগুলো বিশ বছর আপনি নষ্ট করতেন, এটা অরিজিনাল জাপানিজ।
নষ্ট হওয়ার
হ্যাঁ এদিকে যে বানাগুলো দেখতেছেন, আমি এই লাইনে কাজ চাকরি করি আজকে মনে করেন অনেকদিন, আজও পর্যন্ত কখনো দেখিনি যে একটা ক্যাবিনেট চুলার বানারও এত বড় হয়।
কেবিনেট চুলা বার্নার থেকেও বড়।
ক্যাবিনেট চুলার মনে হয় না বানার এত বড় হয়। এই চুলা বানারটা যত বড় দেখছেন আপনি, ঠিক আছে, এটা ছিল সর্বকালের সেরা বড় বানারের চুলা, আপনি ধরতে পারেন। আর যে বানারগুলো দেখতেছেন সম্পূর্ণ ব্রাশ বানার, এগুলো কখনো কালার ডিসকালার হওয়ার চান্স নেই, হান্ড্রেড পার্সেন্ট পিতল, ঠিক আছে। আর
আচ্ছা ভাই, দেখতে তো পাচ্ছি তিন লেয়ার করা।
তিন লেয়ার চুলা যত দেখবেন সব সব সময় যদি এক হাজার চুলা থাকে, এক হাজার চুলা কিন্তু থাকে দুই লেয়ার।
দুই লেয়ার। এইটা যেমন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দুই লেয়ার, একটা লেয়ার একটা লেয়ার, এই একটা লেয়ার, এইটা একটা লেয়ার, কিন্তু এই চুলার দেখতে পাচ্ছি আমরা তিনটা লেয়ার।
এই যে এটাও দুই লেয়ার, হ্যাঁ হ্যাঁ তিন লেয়ার, তিন লেয়ার। এই যে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বানার যে দেখতেছেন, এটা বানার সাথে অন্য কোনো চুলার বানারও মিলবে না, কোয়ালিটিও মিলবে না, ঠিক আছে।
তো একটু খুলে খুলে দেখাবেন তো। তিনটা তিনটা বার্নার কিন্তু দেওয়া আছে, তিনটা আলাদা আলাদা বার্নার।
হুম আর যেটা হচ্ছে সবচেয়ে বড় কথা, আমরা সবসময় চুলা নেওয়ার আগে চিন্তিত থাকি যে চুলা অটো, তারপর ছিল চুলা আগুনের ব্যাপার।
আগুনটা
এগুলার যে আগুন পাবেন সম্পূর্ণ সমুদ্রের পানির কালার, সবসময় ব্লু কালার আগুন পাবেন।
এটা কোন কোন গ্যাসে ব্যবহার করবেন
এটা টু ইন ওয়ান, বোতল গ্যাস এবং কি লাইন গ্যাস, সিলিন্ডার গ্যাসে লাইন গ্যাসে দুই গ্যাসে চালাতে পারবেন, এভরিথিং, কোনো সমস্যা নেই। এটা যে ওয়ারেন্টি যে ব্যাপার, চুলা কি কি সমস্যা হইতে পারে, চুলা যেরকম দেখা যায় দীর্ঘদিন ব্যবহার করার পর চুলাতে লাল আগুন বেরোতে পারে, ঠিক আছে, লাল আগুন অন্য কালি বেরোয়। যদি লাল আগুন বেরোয়, অটো ফায়ার যদি মিসআন্ডারস্ট্যান্ডিং করে, যে কোনো সমস্যা হবে, ঢাকার ভিতরে হোম সার্ভিস পাবেন। এদিকে যে কোম্পানি দেখতেছেন তিনটা কিন্তু একই কোম্পানি, ফুজিকো, ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে দুর্বল কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি, আর তার থেকে দুর্বল কোয়ালিটি হচ্ছে এটা, এটা আমরা নিচে রাখছি, মানে সবগুলো কোয়ালিটি আপনাদেরকে আমরা একদম বুঝাবো, ঠিক আছে।
বোঝানোর জন্য আসলে
কারণ একটা কোম্পানি কিন্তু যেরকম আইফোন কিন্তু এক মডেল দিয়ে বাজার ধরতে পারে না, প্রত্যেকটা জিনিসই একটা জিনিস দিয়ে কিন্তু বাজার ধরা সম্ভব না, খারাপ ভালো দুইটা আনতে হবে, কারণ সবার বাজেট এক না। আর এটা যে মডেলগুলো দেখতেছেন, একটা মডেল, একটা মডেল, একটা মডেল, একটা মডেল, চারটা মডেল দেখাইলাম।
চারটা মডেল।
আর এই তিনটার ওয়ারেন্টি পাবেন আপনার দশ বছর, তিনটার ওয়ারেন্টি পাবেন দশ বছর, আর এটার ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর।
এটা পাঁচ বছর, এটা সম্পূর্ণ
এটা পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ নন স্টিক, এটাও কিন্তু সেম ব্র্যান্ড ফুজিকো, কিন্তু এটা হলো টিনের ভাই, টিনের উপরে স্প্রে কালার।
এটা উঠে যেতে পারে কালারটা।
হ্যাঁ, এটা আমরা লিগেল, যেটা লিগেল ওটা বলে দিব, এটা স্প্রে কালার, এটা উঠে যেতে পারে। আর এগুলো হচ্ছে অ্যান্টিক, এগুলো কখনো কালার ডিসকালার হওয়ার চান্স নেই। আর এগুলার বডি, এগুলার বডির মতন আপনি বাজারে যদি ক্যাবিনেট চুলো নেন, উপরে সুইচ, ওই বডির সাথে এটা মিলাইতে হবে না, কারণ এটা ভিতরে দুইটা চুলার ভিতরে নিজে ওজন নিতে পারবে একশো ষাট কেজি ওজন, একশো ষাট কেজি।
একশো ষাট
আপনি একটু একটা মিনিট বাইরে যান, এদিকে হো, এই যে দুইটা লোক আমি দাঁড়া করে দিচ্ছি, আপনি একটু দেখেন, দাঁড়াও এদিকে আসো, তুমি এদিকে হো, দাঁড়াও এদিকে দাঁড়াও না, দাঁড়াও এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, দাঁড়াও।
ঠিক আছে।
আরো চারজন চাইলে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। একটু নাচানাচি করো না, লাড়া লাড়া দাও, দেখছেন আপনি কিচ্ছু কথা নেমো। যদি ওর মতন যদি আরো ছয় জনের যদি এই চুলার উপর দাঁড়ায়, কখন আপনি কিচ্ছু করতে পারবেন না, কারণ এই চুলা, এই দুইটা বানারের ভিতরে আপনি ওজন দিতে পারবেন একশো ষাট কেজি। আপনি চিন্তা করেন একটা চুলার ভিতরে একশো আশি কেজি ওজন। আর এটা যে বানার দেখতেছেন, এটা বানারের সাথে অন্য কোনো চুলা, যে বড় যে ক্যাবিনেট চুলা, যে উপরে সুইচ চুলা, নতুন যেগুলো আমরা নতুন ভাষণ হিসাবে চিনি, যে উপরে সুইচ ক্যাবিনেট, তো ক্যাবিনেটের বানারও কিন্তু এত বড় না। আর হ্যাঁ, এটার সেম আর একটা মডেল, বডি কিন্তু কাছাকাছি ভাই, কাছাকাছি, শুধু এটা বানার আর জিকটা হচ্ছে আলাদা, এটা জিকটা হচ্ছে ফিক্সড, আর এটা ছিল ডাস্টবিন ট্রে সহকারে, আলাদা ডাস্টবিন ট্রে পাবেন।
এই চুলার বার্নার আসলে ওকে, বডি বডিটা আচ্ছা
আর এটা কিন্তু কোনো ডাস্টবিন ট্রে পুরোটা ফিক্সড।
একটা ফিক্স ফিক্স বার্নার,
হুম আর ওয়ারেন্টি যে ব্যাপারটা বলছিলাম দশ বছর, দশ বছর, দশ বছরের ভিতরে চুলাতে লাল আগুন বেরো, অটো ফায়ার মিষ্টান্নার সঙ্গে যদি ঢাকার ভিতরে হোম সার্ভিস, হোম সার্ভিসের যে ব্যাপারগুলো অনেকে আমরা চিন্তা করি যে ফ্রি, তো ভাই ফ্রি যে ব্যাপারটা, একটা মানুষ এত দূরে এত দূরে যায়, আপনি তো খুশি হয়তো দুই একশো টাকা দেন, অনেক সময় এলাকার মিস্ত্রি ফ্রি আপনি দুই তিনশো টাকা দেন।
এটা দশ বছর।
তো আমাদের যে কোম্পানি ম্যাজিশিয়ান মিস্ত্রি, ওনারা যদি বাসায় যে আপনি ঠিক মতন ঠিক করে আপনাদেরকে ওদেরকে দুই তিনশো টাকা দিতে গায়ে বাজার কোনো কথা না। তো অনেকে ভাবে ফ্রি, তাদের জন্য এই কথাটা বললাম, তো দিয়ে দিবেন খুশি হয়, তাহলে ভালোভাবে কাজটা করবে। আর ফ্রি বলতে যে কথাটা, এটা হলো অনেকে বিক্রির সাথে এখন মনে করেন এই কথা বলবে, বিক্রির সাথে তারপর আপনাকে অরিজিনাল ব্যবহার দিবে, এরকম কিন্তু অহরহ হইতাছে।
এটা চুলা ভালো ভাই।
কিন্তু চুলা তো ভালো ভাই, এই চুলার ব্যাপারটা করে।
ভাই যে জিনিস দশ বছর যাবে ওই জিনিস আপনি তখনই বলবেন যে যে জিনিস দশ বছর যাওয়ার কথা ওই জিনিস আপনি দশ বছর পর করবেন যে এটা আমি আর কি ইউজ করব, এটা রেখে আর একটা নিউ কিনি।
আচ্ছা তারপর আচ্ছা এরপর পরের যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটিটা
হুম, এটা হচ্ছে এ গ্রেড। হুম,
বড় ভাই এটার ব্যাপারে একটু জানবো।
এটার ব্যাপারে যে জানতে চান প্রত্যেকটার ব্যাপারে জানা দিব। এটা হচ্ছে দশ বছর ওয়ারেন্টি পাবেন, চুলাতে লাল আগুন বেরোল, অটোফায়ার, মিষ্টান্ন যে কোনো সমস্যা হবে হোম সার্ভিস।
আচ্ছা এইটা থেকে এইগুলোর ডিফারেন্স কোন অ্যাঙ্গেল থেকে সেটা?
ভাই এগুলোর বডি, বার্নার কোয়ালিটি সব দিক দিয়ে স্ট্রং।
আচ্ছা
এটার ভিতরে ওজন নিতে পারবেন সর্বোচ্চ আপনি আশি কেজি, আর এটার থেকে এটা ডাবল দিতে পারবেন একশো ষাট কেজি। তার মানে আপনি বুঝতেন এটা বডিটা কত হেভি। এবং আর একটা কথা বলি, বাজারে অনেক চুলা পাবেন, এই যে সাইড আছে না, এই সাইড কিন্তু থাকে স্টিল, আর এটা কিন্তু অ্যানোডাইজ করা, কখনো কালার ডিসকালার হওয়ার চান্স নেই।
তাহলে এটা আপনি একটু নরম ভাবে একটু দেখুন।
এটা এই যে এই যে এটা দিয়ে দেখেন। আর এই চুলাটা কিন্তু ভাই আমি আরেকটা কথা বলি, এই চুলাটা যদি ওজন হয় আপনার ছয় থেকে সাত কেজি, আর এটার ওজন হবে মিনিমাম পনেরো কেজি নর্মালি, পনেরো কেজি নর্মালি।
কেজি চুলা
আপনি যদি একটু ওয়েট করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটার ভিতরে কি আছে।
না ভাই, আমি এক হাত দিয়ে করতে পারবো না।
স্টিলের অনেক চুলা আছে, তো কোয়ালিটি শেষ নেই। আপনি যত হ্যাঁ পুরা গ্যালভানাইজ করা, অ্যানোডাইজ, কখনো কালার ডিসকালার হওয়ার চান্স নেই।
সাইড দিক দিয়ে সাইড দিক দিয়ে আমরা একটু যদি লক্ষ্য করি, পিছন দিক দিয়ে পুরো একদম গ্যালভানাইজ করা,
আর যদি কখনো আপনার দেখা যায় মনে হয় লাইন গ্যাসে চালাবেন ঢাকার ভিতরে, অনেকে অনেকে যেরকম আজিমপুরে গ্যাসে পড় আর কামরাঙ্গি চরে গ্যাসে পড় এক না, তো সব জায়গার গ্যাসে পড় কিন্তু এক না। অনেকে এটা নিয়ে অনেক বিবেচনা থাকে যে এত দাম দিয়ে একটা চুলা নিলাম, চুলাতে আগুন আসতেছে না। তো সেক্ষেত্রে আমাদের কোম্পানি ভালো ম্যাজিশিয়ান মিস্ত্রি আছে, তার সাথে আমরা মিস্ত্রি পাঠিয়ে দিব। যদি দূর হয় তিন থেকে চার ঘন্টা সময়, কিংবা কাজে থাকলে সারাদিন তো কাজ করার ব্যস্ততা থাকতে পারে, তো সময় দেওয়া লাগবে, ঠিক আছে। বাসায় যে হোম সার্ভিস, তো কখনো কোনো সমস্যা নেই।
হোম সার্ভিস দিয়ে দিবে, কোনো সমস্যা নেই।
আর যদি আপনি যদি ফিটিং করতে চান সেক্ষেত্রে আপনি এলাকার মিস্ত্রি ফিটিং দুই তিনশো টাকা দিবেন, আর আমাদের যেসব মিস্ত্রি আছে ছয়শো পঞ্চাশ টাকা চার্জ দিবে যারা লাইনে গ্যাসে ব্যবহার করবেন। আমাদেরকে ফোন দিলে মিস্ত্রি বাসায় যে ঠিক করে দিয়ে আসবে।
এইটা বোতল লাইন দুটাতেই ব্যবহার করা যায়। এখন
এদিকে যে আমি আপনাকে চারটা চুলা দেখাইছি, প্রত্যেকটা টু ইন ওয়ান, বোতল গ্যাস এবং কি লাইন গ্যাস দুই গ্যাসে চালাতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। লাইন গ্যাস চিন্তা ভালো।
হ্যাঁ, এখন আমরা হচ্ছে প্রাইসের ব্যাপারটা জানবো,
প্রাইজের যে ব্যাপার ভাই, আমি আপনাকে আগে একটা কথা বলি যে চুলা কিন্তু বাজার অনেক পাবেন, কোয়ালিটি শেষ নেই, যত গুড় দিবেন তত মিষ্টি।
কত মিষ্টি হবে।
তবে আমি যে আপনাকে সাইডে সুইচের ভিতরে সর্বকালের সেরা চুলা কি দেখাইছি নাকি না, আপনি নিজের মুখে বলবেন।
জি জি, তা তো অবশ্যই। ওই চুলাটা ওই চুলাটা তো অবশ্যই অনেক, ওই চুলা তো অবশ্যই ভালো।
আপনি তো একজন ব্লগার, আপনি ব্লগ করেন, আপনার তো মোটামুটি ধারণা আছে। হ্যাঁ হ্যাঁ, এটার এটা বডি সেম, শুধু বানার চেঞ্জ, বানার আর জিগটা চেঞ্জ, বডি সেম, এটা এটা সেম, ঠিক আছে।
এইটা এইটা বডিটা অনেক স্ট্রং, এইটা বডি অনেক স্ট্রং, শুধু বার্নারটা চেঞ্জ। হ্যাঁ, বডি বডি ভাই প্রচুর স্ট্রং। এটা হচ্ছে সুপার বার্নার, এগুলো এগুলো খুবই ভালো।
আপনি ভাই যাইতে ইয়া করতে পারবেন না।
আমি একটু নামাই একটু দেখাতে চাচ্ছিলাম, আপনি এই যে নিচে নিচে এখানে ওইটা সরান।
হুম, এই যে নেন নেন।
ওকে, আমরা যদি একটু নামাই তারপর দেখতাম, এই দেখেন চুলার হচ্ছে ওভারঅল লুকটা দিতে পারবো।
আর আরেকটা কথা বলি, চারপাশে কিন্তু চারটা পায়ে পাবেন ইনটেক, তো আমরা তো অ্যাডের জন্য খুলছি তো।
আর নিচে পায়া আছে তো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা বলি, এদিকে কিন্তু প্রত্যেকটার ভিতরে কিন্তু পলি লাগানো আছে, এগুলো বডি কিন্তু গ্লেজি আরো কিন্তু বাড়বে, দেখছেন বডি গ্লেজি কিন্তু বাড়বে।
আর এগুলো এই এসএস যেগুলো সেগুলো তো উঠে যাওয়ার কোনো চান্স
হ্যাঁ, এই এসএস এর ভিতরে আপনি একটা ব্যাপার আছে, ব্যাপারটা ছিল অনেকে যেরকম তারের ছোবা দিয়ে মাজতে চায়, নন স্টিক আপনি তারের ছোবা দিয়ে মাজেন, নন স্টিকে খাবার কি লেগে থাকে, নন স্টিক রান্না শেষে কি হয় লিকুইড কিছু মোছা দিলে উঠে যায়, এটাও কিন্তু সেম, এটা লিকুইড কিছু দিয়ে মোছা দিবেন উঠে যাবে।
না না উঠে যায়।
আপনি যে তারের ছোবা ভাই, তারের ছোবা যদি স্টিলের ভিতরে মাজেন স্টিলও কিন্তু ক্যারেক পরে, একটু খেয়াল করেন, স্টিলের ভিতরে মাজলে স্টিলও কিন্তু ক্যারেক পরে, তো সেক্ষেত্রে এটাও ক্যারেক করতে পারে, কিন্তু কালার চেঞ্জ হবে না, কালার যেটা দেখতেছেন ওরকমই থাকবে প্রত্যেকটা সেম।
আর ঘোলা টোলা হওয়ার কোনো চান্স, কালার কখনো।
কিন্তু এটা আবার কালার চলে যাবে ভাই, এটা কেন কালার চলে যাবে, এটা হচ্ছে স্প্রে কালার।
আর অটোর জন্য তো আমরা
আমি কিন্তু শুরু থেকে বলে দিছি যে একটা কোম্পানি একটা জিনিস যা বাজার ধরতে পারে না, এটাও কালার স্প্রে কালার, এটা তারা সবাই মাসলে সাথে সাথে উঠে যাবে, উঠে যাবে।
এইটা উঠে যেতে পারে, কিন্তু এইগুলা কোনোগুলা উঠবে না, সবগুলারই গ্যারান্টি আছে এবং অটো ফায়ারের জন্য দশ বছর পর সার্ভিস ওয়ারেন্টি আছে।
তো এগুলো নষ্ট আর কিচ্ছু নেই, অক্ষয় কোয়ালিটি। হুম, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
তবে আমরা প্রাইসের ক্ষেত্রে চলে আসি।
প্রাইজের ক্ষেত্রে যদি হ্যাঁ প্রাইস ভাই আমাদের এটা হচ্ছিল আমাদের সবসময় আমরা মার্কেটে যে দামে বিক্রি করি, মার্কেটে নর্মালি এটা বিক্রি আছে সেটা আপনার পাঁচ থেকে ছ হাজার টাকা।
প্রাইস কোনটা কি প্রাইস, প্রথমে এটা দিয়ে শুরু করি ভাই। এটা প্রাইস আসলে কত পড়বে?
এটা আমরা বিক্রি করি হচ্ছিল অনলাইন প্রাইস হলো ফিক্স প্রাইস বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা ফিক্স, বিয়াল্লিশশো পঞ্চাশ, ঠিক আছে।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা,
আর এটা যদি নর্মাল কোনো বাজার থেকে সুপার শপ কিংবা যে কোনো জায়গা থেকে আপনি কিনতে চান, এই চুলাটা কিনতে হবে হচ্ছিল আপনার সাত থেকে আট হাজার টাকা। আপনি আমার থেকে নিতে পারবেন পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা ফুজিকো ব্র্যান্ডের।
হুম ভাই চুলা কিন্তু তিন হাজার টাকা দামের আছে, কিন্তু আমি কিন্তু ওই জিনিস রাখি না, ঠিক আছে।
ওই জিনিস দেখেন না আসলে।
হ্যাঁ দেখেনি তো আপনি চাইলে আমি দেখাতে পারবো, আমার দোকানে সব আছে, কিন্তু আমরা না না don't mind, don't mind ভাই,
অনেক আছে মার্বেলের চুলা ব্যবহার করতে চায় কিন্তু মার্বেল ভেঙে ফেটে যেতে পারে। আপনি ওই হিসাবে একটা দামি দেখে একটা স্টিলের চুলা নিয়ে যান, এটাই মার্বেলের মধ্যে আপনার
এই যে ভাই ডোন্ট মাইন্ড, আমি একটা কথা বলি, প্রবাসী যে ভাইরা আছে তারা কিন্তু হাজার হাজার টাকা ভাঙতেছে ফ্যামিলির পাশে, ভাঙতেছে না, একটা শখের জন্য সবকিছু করে। তো আমরা চাইলে কম দামি জিনিস দেখা দেবো, কিন্তু ব্লগে আসে একমাত্র প্রবাসী ভাইদের জন্য। প্রবাসী ভাইরা যেরকম দেখা যায় মারে কিংবা ওনার ওয়াইফকে কিংবা ওনার বোনকে কিংবা যে কোনো আত্মীয় স্বজনকে ভালো একটা জিনিস গিফট করতে যায়, তার জন্য ভালো জিনিস দেখায় যাতে ওনারাও হ্যাপি থাকে, আমরাও হ্যাপি থাকতে পারি, ঠিক আছে।
ভালো জিনিস আছে। ওকে, পরের চুলাটা দেখুন।
হুম পরে হ্যাঁ ধামাকা প্রাইস যদি নিতে চান এটা রাখা যাবে একদম ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা ফিক্সড, ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
তবে এটার আসলে ধামাকা প্রাইস চলতেছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকায় চুলা। ওয়াও, চমৎকার।
নর্মাল কোনো দোকান থেকে নিতে না আট থেকে দশ হাজার টাকা লাগবে।
ওকে, আর এরপরে সবচেয়ে হেভি বার্নার, তিন তিন কাটার বার্নার, তিন কাটার বার্নার আমরা দেখতে পাচ্ছি
আর এই যেটা হচ্ছে সবচেয়ে হ্যাভি বড় বানা দেখতেছেন, হ্যাঁ তিন বানা তিন লেয়ার আগুন বেরোবে। এটা যদি নিতে চান এটা নর্মাল কোনো বাজার থেকে নিতে হলে আপনি চোদ্দ থেকে পনেরো হাজার, আমাদের থেকে নিতে পারবেন মাত্র আপনার সাত হাজার একশো পঞ্চাশ টাকা ফিক্স, পঞ্চাশ টাকা।
সাত হাজার একশো পঞ্চাশ টাকা।
ভাই অনেকে বলতে পারে যে ভাই ক্যাবিনেটে তো পাওয়া যায় আপনি ছ হাজার টাকা সাত হাজার টাকা, কিন্তু ওই চুলার এই চুলা রাত আর দিন পার্থক্য।
আকাশ পাওয়া এটা এটা ওজন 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 কত ছিল বলবেন?
আমার কাছে এক মিনিট ভাই, আমার কাছে ক্যাবিনেট চুলা আছে, আপনারা যদি চান আমি আপনাদেরকে ছ হাজার সাত হাজার টাকা চুলা দিতে পারবো, কিন্তু এটার ধারে কাছে নেই। এটা যদি ওইটার উপরে ছাড়ি ওইটা নগদ ভাই চাপা লেগে যাবে, এত ওয়েট একটা চুলা, ঠিক আছে। হুম
তো আপনাদের নামটি অ্যাড্রেস আমরা একটু জেনে নেব।
হুম
তো এই হচ্ছে ওনাদের দোকান address, M S Nadira Trading, Chandrima super market, নিচতলা, সাত নম্বর দোকান, তিন নম্বর এবং সাত নম্বর গলি বরাবর আসলে কিন্তু আপনার দোকানটি পেয়ে যাবেন। এবং ঢাকার বাইরে এবং ঢাকার ভিতর থেকে যারা হোয়াটসঅ্যাপ মাধ্যমে কন্ট্যাক্ট করতে চান, সবুজ কালার যে নাম্বারটি আছে সেই নাম্বারটির মাধ্যমে ফোন দিলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে তারপর আপনারা কিন্তু আপনার পছন্দের জিনিসই অর্ডার।
নিতে পারেন। আর ভুক্তভোগীর ইয়াতে পড়বেন না।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকুন।